উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমার কালাছড়া ব্লকের নদীয়ারপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েত বিডিওর বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং উন্নয়নমূলক কাজে হস্তক্ষেপের অভিযোগকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। বুধবার বিকেল থেকে পঞ্চায়েত অফিস চত্বরে নজরবন্দি অবস্থানে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। পঞ্চায়েত প্রধান, সদস্য এবং স্থানীয় গ্রামবাসীরা একযোগে বিডিও অমিত চন্দ্রের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। পঞ্চায়েত কর্তৃপক্ষের অভিযোগ, বিডিও অমিত চন্দ্র রাজনৈতিক স্বার্থে সিপিআইএম এর পক্ষ থেকে নিয়ে কাজ করছেন এবং বিজেপি পরিচালিত পঞ্চায়েতের স্বাভাবিক উন্নয়নে ইচ্ছাকৃতভাবে বাধা সৃষ্টি করছেন। তাদের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে পঞ্চায়েত সচিব মহিউদ্দিনকে অন্যত্র বদলি করা হয়েছে এবং মাত্র দুদিনের ব্যবধানে পরপর দুজন নতুন সচিবকে চার্জ নেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছে। সবচেয়ে আলোচিত এবং ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে তেরোটি গুরুত্বপূর্ণ ওয়াটার হারভেস্টিং প্রকল্পের ওয়ার্ক অর্ডার বাতিল। পঞ্চায়েতের দাবি অনুযায়ী এই প্রকল্পগুলির বরাদ্দ কাজ বিডিও নিজেই বাতিল করে দিয়েছেন, যা জনসাধারণের স্বার্থের পরিপন্থী।
তো বলছিলেন যে যদি চার্জ নেন আপনি তাহলে কালকে থেকে আর আমরা পঞ্চায়েতে আসবো না, আপনি একা একা কাজ করতে লাগবে পিআরআই বডি ছাড়া। আপনি যদি কাজ করতে পারেন উইদাউট পিআরআই বডিতে যদি আপনি কাজ করতে পারেন তাহলে চার্জ নেন। তো সেই কথা আমি আমার হায়ার অথরিটি জানাইছি। জানানোর পরে স্যার আমার সুপারভাইজার স্যার আমার কইছে যে ঠিক আছে তোমরা ব্লকে আই পড়ো, যে এখানে পরিস্থিতিটা একটু উগ্র দেখতাছি। তখন কইছে ঠিক আছে তোমরা ব্লকে আই পড়ো। তখন আমি আমার কলিগকে কইতাছি যে চলেন ব্লকে যাই গিয়ে আমরা। আর যেই ব্লকে যাই গিয়ে কইতে আমার পিআরআই বডির তারা কইছে কি আপনি যাইবেন, আপনারা আজকে এখানে থাকবেন। ওই প্রথমে আমরা লক করিয়া দিছে, গেট লক করিয়া তারা বাইরে গেছে গিয়া। তারপরে যাই হোক তারা কইছে যে আমরা তো এখানে লক আপে না, গেটটা খুলেন এটলিস্ট। তখন তারা গেট খুলে বাইরে ভিতরে বইছে, বইয়া আমরা সাথে মানে আজকে যাইতে পারতাম না, বিডিও স্যার আইতে লাগবো এখানে আইয়া নিতে লাগবো। তারপরে আমি আমার অথরিটি জানাইতাছি, বারবার জানাইতাছি, সুপারভাইজার স্যারে বিডিও স্যারে জানাইছি যে এই ঘটনা হইতাছে। স্যার তারা কইতাছে ঠিক আছে দেখতাছি। তারপরে পুলিশও আইছে, পুলিশও আইয়া আমরা সাথে কোনো কথা কইছে না, ওনাদের সাথে কথা কইয়া পুলিশও বাইরে গেছে গিয়া। তো যতটুকু জানছি আমার হায়ার অথরিটি আমরা উদ্ধার করার লাগে পুলিশ পাঠাইছে, কিন্তু পুলিশও আইয়া আমরা সাথে কোনো কিছু কথা না কইয়া পুলিশ বাইরে গেছে গিয়া। আমাদের একজন মহিলা স্টাফও আছে এখানে, যার দুইটা বাচ্চাও আছে, কিন্তু রাত্র প্রায় নয়টা বাজে সারছে, ওনারা আমরা যাইতে দেন না। তো আমি ওনাদের কাছে রিকোয়েস্ট এখনও রাখবো যে আমরা দুইজনে রাখিয়া ওই মহিলা স্টাফটারে যাতে যাইতে দেওয়া হোক।
বাইট ওয়ান এক মিনিট তিরিশ থেকে দুই মিনিট পঞ্চাশ। এই সমস্ত অভিযোগকে সামনে রেখে বুধবার বিকেল পাঁচটা নাগাদ পঞ্চায়েত প্রধান ও সদস্য এবং বহু গ্রামবাসী পঞ্চায়েত অফিস ঘেরাও করে নজরবন্দি অবস্থানে অংশ নেন। বাইট টু শূন্য থেকে এক মিনিট পঁচিশ। এই নজিরবিহীন আন্দোলনে এলাকার স্বাভাবিক কার্যকলাপ ব্যাহত হয়েছে। ব্যবসায়ী থেকে পথচারী সবার মধ্যে আতঙ্কের পরিবেশ। তবে পরিস্থিতি সামাল দিতে পুলিশ এলেও তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে জানা গেছে। বর্তমানে গোটা পঞ্চায়েত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Bureau report, Riddhi network.